ভয় পাওয়ার নেই, তোমরা ভালো করে
নাম্বারটা বলো। 9832 9832 322558, 322558।
ভালো করে ওদের কি প্রবলেম হয়, কোথা থেকে কে আসে, কি কোনো রকম প্রবলেম হয়, নাইটে যারা ট্রাভেল করে বা কি কোনো মলে চলে গেলে, কি কোনো হসপিটালে চলে গেলে, সেটা তুমি দেখে ওই চার্জ বানাও, সেরকম করে করে ওদের কাছে গিয়ে কথা বলো। পুরো ওদের ওয়ার্ক প্লেস আছে, ওখানে গিয়ে কথা বলো, তাকে বোঝাও যে কোনো রকম প্রবলেম হলে তোমরা ওদের সাহায্যতে আসবে। এরকম এখানে আছে মহিলারা এখানে আছে বা কোনো মার্কেট এরিয়াতে আছে।
আমরা বাইরে বেরোচ্ছি, মানে আপনাদের সবার এখানেই বাড়ি না মানে এখানে ঘুরতে এসেছেন? হ্যাঁ,
কে সেদিন না না মহিলা থানার এসে না ওসি।
এটা আমাদের আজকে ড্রাইভ নেই, এটা আমাদের একটা তিনটা নতুন টিম হয়েছে এই দুর্গাপুর ডিভিশনে, যেটা এসিপি জোন ওয়াইজ ভাগ করা হয়েছে। একটা কাংসার টিম, একটা দুর্গাপুর টিম, একটা আন্ডালের টিম। এটা তিনটা অল উইমেন টিম হয়েছে, যেটাতে লার্নেড সিপি স্যারের আদেশে আমাদের। তো এই টিমগুলো যত আমাদের এরিয়া আছে যেখানে মহিলারা কাজ করে সন্ধেবেলা নাইট টাইমে, তাদের সুরক্ষার জন্য, তাদের একটু কনফিডেন্স বিল্ডিং মেজারের জন্য এই টিমগুলো করা হয়েছে। এটা অল উইমেন টিম, যারা গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলবে, ওদের কোনো প্রবলেম আছে কি নেই দেখবে, ওদের সুরক্ষা নিয়ে কোনো রকম প্রবলেম এখানে এরকম আমাদের কোনো খবর নেই, তাও আমরা নিশ্চিত করব ওদের সঙ্গে নিজে কথা বলে যে ওদের কোনো রকম প্রবলেম হচ্ছে না, কোনো রকম হ্যারাসমেন্ট এরকম নেই। এটা আমরা সেরকম তিনটা টিম তৈরি করেছি, যেটা সকাল বিকেল এটা ঘুরবে এখানে।
স্যার, সিটি সেন্টারে তো প্রচুর অফিস রয়েছে, প্রচুর লেডিস হস্টেল রয়েছে, সেক্ষেত্রে মানে সিকিউরিটি বা মোবাইল ভ্যান এগুলো কি বাড়ানো হচ্ছে আরও আগের থেকে, বা এরকম কিছু প্ল্যান আছে?
দেখেন, অলরেডি আমাদের এখানে যত আপনি বলছেন মহিলা হস্টেল বা মহিলা ওয়ার্ক প্লেস যত আছে এখানে, তাদের সবাই আমাদের মোবাইল ভ্যান ছিল, মোবাইল ভ্যান এখনও ঘুরছে, আমি নিজেও চেক করেছি, এখন মোবাইল ভ্যান আছে। এবং মহিলা টিম, আমাদের শক্তি টিম এখানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে আগে থেকেই ছিল, ওটা ওর উপরে আমরা বাড়িয়ে এখন তিনটা নতুন অল উইমেন টিম করেছি। এই মহিলা টিমরা আরও কনফিডেন্স নিতে পারবে, মানে যদি কারোর সঙ্গে কোনো প্রবলেম হয় তাহলে ওরা মহিলাদেরকে, মহিলা পুলিশকর্মীদেরকে বলতে আরও ওদের সুবিধা হবে। এটা নিয়ে, এটা ভেবেই আমরা এই তিনটা টিম আর বাড়িয়েছি, যারা প্রতিটা সময়ে সকাল বিকেল ভালো করে ঘুরতে থাকবে এবং তাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো রকমের ছোটো বড় প্রবলেম হয় বা কোনো রকমের সুরক্ষার অভাব ওরা যদি ফিল করে, তাহলে ওরা ওদের নিরাপত্তা নিয়ে কোনো রকম ওদেরকে চিন্তা করতে না হয়, সেই কনফিডেন্সটা এরা বিল্ড করে ওদেরকে ভালো করে এই জিনিসটা বুঝিয়ে দেবে এবং ওদের সব সমস্যা সলভ করার আমরা ইমিডিয়েটলি শীঘ্র প্রয়াস করব।
के गए हैं।
सर वो पूछ रहे थे कि आपको कोई ईव टीजिंग प्रॉब्लम हुआ है या कभी डर लगा है घर जाते हुए या यहाँ पे इस सोसाइटी में कभी डर लगा है, तो ऐसा कुछ। तो मेरा आंसर था कि हाँ, कभी कभी समहाउ कभी डर लगता है, क्योंकि हम लोग जनरली रात हो जाता है कभी तो हो जाता है, बहुत सारे लोग स्टॉक करते हैं, पीछा करते हैं, तो ये सब बात का डर लगता है। तो सर पूछे कि तो आपने कभी 100 डायल किया है? तो हम बोले कि हाँ, हम तो बोले नहीं, बट मेरे जो साथ हैं उन्होंने बोला कि हम लोगों ने 100 डायल किया है, बट रिस्पॉन्स आता है कभी कि समहाउ कि मैम इग्नोर कीजिए, ठीक है, इस तरह की बातें सुनने को आते हैं। तो सर ने बोला कि डिनाई किया कि नहीं, ऐसा बात नहीं है, हम लोग की तरफ से ऐसा कभी भी आंसर नहीं आया।
जैसे पुलिस अभी आई है और ये पुलिस का कहना है कि हम लोग जो लेडीज़ है, जो वर्किंग लेडीज़ है या जो हॉस्टल में रहती है, बहुत सारे सिटी सेंटर में सब है, तो कॉन्फिडेंस ग्रो करने के लिए पुलिस का ये स्टेप है, इसका ये कर रहा है।
हाँ। हाँ,
तो क्या लगता है इस जैसे अभी पुलिस का ये चल रहा है, जैसे कर रहे हो, इसमें आप लोगों का कॉन्फिडेंस बढ़ रहा है?
सर्वे चल रहा है। हाँ जरूर, हाँ बढ़ रहा है सर, क्योंकि अब सामने से अगर कोई पूछता है, ठीक है, कि आपके बारे में जानना चाहता है कि आपको कुछ प्रॉब्लम है कि नहीं, तो ये बहुत चीज़ें अच्छी बात है, ठीक है। इससे लोगों को अंदर जो डर रहता है कि लोग दबे रहते हैं, बात नहीं कर पाते, बोल नहीं पाते, उनको कॉन्फिडेंस मिलता है इससे।
क्या नाम है आपका?
सर रेणु कुमारी।